তো আজকে আমি দেখাবো গরুর থাইলোরিসিস রোগের চিকিৎসা এবং তার সিমটম। তো গরুর গরুর থাইলোরিসিস রোগের চিকিৎসা এবং সিমটম। থাইলোরিসিস কি? প্রথমেই বলবো থাইলোরিসিস কি। Theileriosis is a tick borne disease caused by the T annulata, virus T annulata. Tick borne disease, tick কি? Tick borne disease, B O R N E, tick borne disease, T I S. গরুর গায়ে গায়ে পোকা যে থাকে এই টুলি টুলি ক্যাথর, সেগুলো বলা হয় ticks. Ticks borne disease, tick borne disease এটা হচ্ছে এই থাইলোরিসিস হচ্ছে এই জীবাণুটা বহন করে, সেটা হচ্ছে টিক্স। টিক্স বা এটুলি ক্যাথর এই জীবাণুটা বহন করে। সেই জীবাণুটার নাম কি? থাইলোরিসিস টি অনুলতা, থাইলেরিয়া থাইলেরিয়া এন অনুলতা, অনুলতা। এইটির প্রভাবে থাইলোরিসিস হয়, এইটির এই জীবাণুটার প্রভাবে থাইলোরিসিস হয়। তো থাইলোরিসিস রোগের সিমটমস কি কি? প্রথমেই আমরা আসবো থাইলোরিসিস রোগের সিমটমস কি কি দেখে বুঝতে পারবো যে এটা থাইলোরিসিস হয়েছে। গরুর কি কি সিমটমস দেখে বুঝতে পারবো এটা থাইলোরিসিস হয়েছে। গরুর প্রথমে যেটা প্রথমে যেটা সিমটমস থাকবে টেম্পারেচার, টেম্পারেচার কত থাকবে? টেম্পারেচার একশো পাঁচ থেকে একশো ছয় ডিগ্রি টেম্পারেচার থাকবে, একশো পাঁচ থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার থাকবে। আর কি হয়? অফ ফিড, খাবার একদম বন্ধ করে না, off feed, off feed, off feed মানে খাবার বন্ধ হয়ে যায়, কিন্তু খাবার থাইলোরিসিসের ক্ষেত্রে খাবার সম্পূর্ণ বন্ধ হয় না, খাবার কম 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 খেতে থাকে, মানে ধীরে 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 খাবারটা কমতে থাকে। খাবার হঠাৎ করে কমে যায় না, খাবারটা কম মানে স্লো প্রসেসে, স্লো প্রসেসে ধীরে ধীরে কমতে থাকে, খাবারটা ধীরে ধীরে কমে যায়, মানে হঠাৎ করে খাবার ছেড়ে দেয় না। এটা হচ্ছে এক নাম্বার, এটা দু নাম্বার, এটা তিন নাম্বার হচ্ছে coughing, C A U G H I N G, coughing. Coughing হয় মানে খুক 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 করে মাঝে মধ্যে কাশতে থাকে, খুক খুক করে মাঝে মধ্যে কাশতে থাকে। এই কাফিংটা থাকতেও পারে, না থাকতে পারে। এই কাফিংটা বড় অ্যানিমালের ক্ষেত্রে থাকে যখন বাছুরের বা ছোট বাছুর বা কাফের থাইলোরিসিস হয়, তখন কিন্তু কাফিংটা থাকে না। চার নাম্বার, মিল্ক ইয়েল্ডিং পাওয়ার, দুধ দেওয়ার ক্ষমতাটা ধীরে ধীরে কমে যায়। মানে কোনো গরু পনেরো লিটার কি কুড়ি লিটার দুধ দিচ্ছিল, পনেরো লিটার দুধ দিচ্ছিল পার ডে, পনেরো লিটার পার ডে দুধ দিচ্ছিল, সেটা হঠাৎ করে দু কেজি করে চার কেজি হয়ে যাবে না, হঠাৎ করে চার কেজি হয়ে যাবে না। জ্বর আসার পর বা থাইলেরিয়াসিস জীবনটাই জীবাণুটা আক্রমণ করার পরে পনেরো কেজি প্রতিদিন এক কেজি করে কমতে থাকে, বড় জোর এক কেজি করে কমবে। পনেরো কেজির জায়গায় চোদ্দ কেজি, চোদ্দ কেজির দুদিন পরে তেরো তেরো কেজি, তার দুদিন পরে বারো কেজি, তার দুদিন পরে দশ কেজি, আট কেজি, এরকম ভাবে কমতে থাকে। হঠাৎ করে মিল্ক ইয়েল্ডিং পাওয়ার কমে যায় না, দুধ দেওয়ার ক্ষমতাটা হঠাৎ করে কমে যায় না। পাঁচ নাম্বার সিমটমস কি? পাঁচ নাম্বার সিমটমস হচ্ছে এটা জাবর কাটতে থাকে, রুমিনেটিং, রুমিনেটিং। অন্যান্য রোগ হলে রুমিনেশনটা বন্ধ হয়ে যায়, কিন্তু থাইলেরিয়াসিসের ক্ষেত্রে রুমিনেশন চালু থাকে। জ্বর থাকলেও রুমিনেশনের কাজ চালু থাকে, জাবর কাটতে থাকে। ছ নাম্বার সিমটমস কি? এটা হচ্ছে ভাইটাল এবং সব থেকে বড় সিমটমস। এই সিমটমসটা দেখে বোঝা যায় যে গরুর থাইলেরিয়াসিস হয়েছে। Peripheral peripheral lymph L Y M P H lymph nodes N O D E S নোডসগুলো ফুলে যায়, সোলেন। পেরিফেরিয়াল লিম্ফ নোডসগুলো S W O L E N swollen মানে ফুলে যায়। পেরিফেরিয়াল লিম্ফ নোডস কোনটা? ধরে নিন এটা একটা গরুর ছবি, ঠিক আছে। আমি ছবি আঁকতে জানি নাই, তবুও মোটামুটি বোঝার জন্য একটা ছবি আঁকছি। এটা লেজ, হ্যাঁ ঠিক আছে। তো পেরিফেরিয়াল লিম্ফ নোডস হচ্ছে এইখানে, এইখানের গ্ল্যান্ডটা ফুলে যায়, ঠিক আছে। আমি লাইভ লাইভ ভিডিওতে অনেক জায়গায় দেখিয়ে দিয়েছি, তো ভালো করে দেখিয়ে দেবো। একটা ভালো ফাইলেরিয়াসিসের ভিডিও নিয়ে আসছি ইমিডিয়েট, তো সেখানে ভালো করে দেখিয়ে দেবো পেরিফেরিয়াল লিম্ফ নোডসটা কি, সমস্ত গ্ল্যান্ড ফুলে যায়, ঠিক আছে। আট নাম্বার সিমটমস কি? যদি ভুল ভুল চিকিৎসা হয় অফফিড হয়ে যায়।
আর weakness, W E A weakness, দুর্বল হয়ে পড়ে। আর একটা হচ্ছে ওয়াটারি আইজ, চোখে জল আসে, ওয়াটারি আইজ, চোখে জল আসে। আর সিমটমস কি না স্যালাইভা, মানে মুখে জল আসে, স্যালাইভেশন, স্যালাইভেশন, মুখে জল আসে। এই সিমটমসগুলো থাকলে বোঝা যায় যে ক্যাটেলটির থাইলোরিসিস হয়েছে। তখন তার কি চিকিৎসা হবে না, তাকে বুপার ভ্যাকুয়াম, জুবিয়ন, জুবিয়ন ইন্টাসের প্রোডাক্ট, আর একটা প্রোডাক্ট আছে বুটোলক্স, বুটোলক্স, থামিনাল এফ, থামিনাল এফ, জুবিয়নেরও এফ আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি বুপার ভ্যাকুয়াম ইঞ্জেকশন, বুপার vacuum injection, buparvaquone injection, injection গরুকে দিতে হবে। কত পরিমাণে দেব? যদি তিন কুইন্টালের মধ্যে তিন তিনশো তিন হাজার কেজি, যদি গরুর ওজন তিন কুইন্টাল হয়, তিন হাজার কেজি হয়, তখন তাকে দিতে হবে টোয়েন্টি এম এল। যদি গরুর ওজন পাঁচ কুইন্টাল হয়, পাঁচ হাজার কেজি হয়, তাহলে তাকে দিতে হবে থার্টি এম এল। যদি কাপ বাছুরের ওজন তিরিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে হয়, তাহলে তাকে দিতে হবে টু এম এল, ঠিক আছে। যদি হিপার, হিপারের ওজন হয় আশি কেজি থেকে এক কুইন্টাল, এক কুইন্টাল, তাহলে তাকে জুবিয়ন দিতে হবে পাঁচ থেকে সাত এম এল। একবার দিবেন, তাতে যথেষ্ট। আটচল্লিশ ঘন্টা বা ছিয়ানব্বই বাহাত্তর ঘন্টার পরে জুবিয়ন ইঞ্জেকশন আর দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে গরুর ট্রিটমেন্ট করুন। গরুকে ট্রিটমেন্ট করার আগে সিমটমসটা লক্ষ্য করুন। গরুর সব থেকে বড় সিমটমস হলো, চিকিৎসার সবচেয়ে প্রথম স্টেপ হলো সিমটমস অবজারভেশন। সেটা সেটার উপরে ডিপেন্ড করে গরুর চিকিৎসা হয়। আমরা জানি গরুর রক্ত পরীক্ষা বা কফ পরীক্ষা, থুতু পরীক্ষা, এক্স রে, মানুষের যেমন অনেক সুবিধা আছে, গরুর কোনো রকম সুবিধা নেই। গরুকে গরুর সিমটমস দেখে চিকিৎসা হয়। আগে ডিফাইন করুন, আগে ডায়াগনোসিস করুন কি রোগ হয়েছে, তারপরে চিকিৎসা করুন।
তো গরু চিকিৎসা করার আগে আগে প্রথমে যে সিমটমস যেগুলো ধরতে হবে তা সেটা হচ্ছে সিমটমস। তাই গরু চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হলো সিমটমস, যেটা ভেটেনারি ডাক্তার বা ভেটেনারি সার্জনরাও বারবার ভুল করে, কারণ প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে তাদের অভাব থাকে। তাই গরু চিকিৎসার জন্য সবচেয়ে দামি যেটা জিনিস সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। আর প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দিয়েই আপনি ধরতে পারবেন সিমটমস। সিমটমস এই সিমটমসগুলো বই পড়ে হয় না, এই সিমটমস জানার জন্য প্র্যাকটিক্যালি দেখতে হয়। সেখানে গরু চিকিৎসা করার পরে এবং আগে গরুর কি হচ্ছে, গরুর চিকিৎসা করার পরে কি উত্তর এলো, গরুটা ঠিক সারলো না উল্টা দিকে চিকিৎসা হয়ে গেল, সেটা লক্ষ্য করতে হয়। বারবার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, বারবার প্র্যাকটিক্যাল কাজ করে প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্সে আসা যায়। সিমটমস হচ্ছে আসল কথা। এটা বন্ধ করতে হবে আগে। ঠিক আছে, thank you.
লম্বা লম্বা করে।
এটা লাইভ চলছে।